আমাদের এখন দেখাবো আমরা সাদা বেগুন, একদম ভিন্ন প্রজাতি, সাদা, একদম সাদা, মূলার মতোই সাদা। এখানে যতগুলো বেগুন গাছ আছে সবগুলাই সাদা। দেখতে সুন্দর, খাইতে কেমন ঠিক জানি না, অবশ্যই দেখতে সুন্দর, যাতে খাইতে সুন্দর হবে। সুন্দর না? কত বড়! এটা কি বেগুন? আমার সন্দেহ, কিন্তু বেগুনই। গাছের পাতা পুতা সবই বেগুনের মতো। আর এগুলো হয়েছিল টমেটো, আর ওই পাশে হচ্ছে পুঁই শাক। সুন্দর সবজি বাগান। আর এটা ছিল শেলটেকের একটা কি কয়, এটা ছিল আমাদের ভোলা শেলটেক সিরামিক্স টাইলস ফ্যাক্টরি। সুন্দর জায়গাটা।
এটি গীতু কুমারী না?
বিতুকুমারী হয় ওই যে না, এগুলা নাকি অ্যালোভেরা নাকি?
হ্যাঁ হ্যাঁ, অ্যালোভেরা তো
অ্যালোভেরা এগুলো নাকি ওই যে নতুন বাজার বিক্রি করে,
অ্যালোভেরা, এটা অ্যালোভেরা নাকি?
হ্যাঁ,
নতুন বাজার বিক্রি করে এগুলোই তো।
এগুলো বিতু কুমার কয়।
এর নামই গীতু কুমারী।
ও
এগুলো না অ্যালোভেরা নতুন বাজার বিক্রি করে।
হ্যাঁ, এই।
এটা এই তো, হ্যাঁ।
দেখা যায় না আমারে? এই হচ্ছে ক্যামেরাম্যান। আর এ ছিল আমাদের দুইজন সহযোগী, সহযোদ্ধা।
আমি এই বাগানটা।
আর এ ছিল এই যে, এর ছিল কি কয়া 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 পেঁপে। যাক, সুন্দর সুন্দর। কিন্তু ফুলগুলো তো সাধারণ বেগুনের মতোই।